জি ভাই,
ভাই নারায়ণ টিভির কথা আমাদের যেই বলবে, নারায়ণ টিভি থেকে দেখে আসছি, এই যে প্রত্যেকটা মালে এটা 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, এটা 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
জি জি জি, 200 টাকা। আচ্ছা 100 টাকা।
জি জি জি, এগুলো প্রত্যেকটা মালে 200-300 করে ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা তারপরে এগুলো খালি হলো ভাই আজকে নাকি ভাই সব বিক্রি হয়েছে এগুলো?
জি জি, প্রত্যেকটা মাল এগুলো দেখেন, এগুলো সব সেল হয়েছে, এগুলো খালি হয়ে গেছে, দেখছেন
আচ্ছা ওরে ভাই, ভিউয়ার যারা থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান দেখেন, এই দেখেন মূল প্রস্তুত করার একটা সন্ধান দিচ্ছে। আবার আমরা চলে আসলাম বাংলাদেশের ভিতরে সেই বৃহত্তম ফ্যাক্টরিতে ইসলামপুরে। প্রচুর পরিমাণে সব কালেকশন দেখেন।
ভাই। দেখেন এগুলো কিন্তু আজকে সব রেডি হয়েছে, এগুলা সব অলরেডি ঈদের কালেকশন, এগুলো কিন্তু আজকে প্যাকেট হইতাছে।
আচ্ছা জি জি, আচ্ছা আর সরাসরি রেডি করে দিয়ে দেবেন?
অবশ্যই আমরা একদম সরাসরি রেডি করে আপনাকে দিয়ে দিব, সরাসরি রেডি করে দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা, আপনার তো লক্ষ লক্ষ থ্রি পিস নিয়ে কাজ করেন মূলত নাকি ভাই?
জি ভাই, জি জি ভাই, এদিকেও সব মাল রেডি হইতাছে।
তো এদিকে কি আছে ভাই? এদিকে সব ভাজ হচ্ছে এদিকে। হ্যাঁ প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, এই যে দেখেন সব কাজ করা।
হ্যাঁ, এগুলো সব ভাজ হচ্ছে আমাদের,
এগুলো কি ইন্ডিয়ান নাকি ভাই? এগুলো এগুলো সব আচ্ছা সবই আছে।
এগুলো সব ইন্ডিয়ান মাল। জি, ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি সবই আছে আমাদের নিজস্ব ডাইং থেকে এগুলো সব প্রোডাকশন আইছে।
হ্যাঁ ও ডাইং থেকে। হ্যাঁ ভাই, আচ্ছা
জি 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 জি, এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাকশন, এগুলো কিন্তু মাল রেডি হচ্ছে, দেখেন।
আচ্ছা, ডাইং সেকশন কি আপনার নিজেদের নাকি? নিজেদের ভাই?
জি, সমস্ত কিছু নিজের গিয়ে থেকে শুরু করে সমস্ত কিছু আমরা করি।
আচ্ছা আচ্ছা, গেরে থেকে সমস্ত কিছু আপনারা করেন।
জি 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 জি,
তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে কালেকশন নিয়ে আমরা গেলাম আজকে আবার নতুন একটা লাইভে আসলাম। তো ভিউয়ার্স নড়াইল টিভির কথা বললে কিন্তু আপনারা কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো আমরা এখন একটু ওইদিকে একটু গোডাউনের ভিতরে ঢুকবো, আপনাদের শুধু দেখাবো স্যাম্পল যে কি পরিমাণ সামনে ঈদকে অপেক্ষা করে।
এই যে আরেকটি স্টক রুম আছে, এটা দেখেন ভাই, দেখেন এখানে কিন্তু লক্ষ লক্ষ কালেকশন আছে আমাদের, লক্ষ লক্ষ থ্রি পিস স্টক আছে।
হ্যাঁ চলেন একটু যাই ভাই। আচ্ছা লক্ষ লক্ষ কালেকশন। হ্যাঁ ভাই, আচ্ছা
এটা কিন্তু একটা না, এরকম আরো 10টা আমাদের শোরুম মানে গোডাউন স্টক আছে।
এরকম আরো 10টা গোডাউন আছে ভাই?
জি জি জি, এটা যারা সরাসরি আসবে আপনারা অবশ্যই দেখতে পারবেন,
কি বলেন রে ভাই? ওরে ভাই এরকম 10টা গোডাউন আছে শুধু থ্রি পিস স্টক করা। সামনে ঈদকে জি জি 23 সালে উপলক্ষে সমস্ত কালেকশন তৈরি করা গেছে নাকি ভাই?
আপনারা আসলেও দেখতে পারবেন, এখানে আসলেই দেখতে পারবেন। জি জি, সামনে আমাদের ঈদ, ইনশাল্লাহ ঈদের কালেকশন অলরেডি সব মানে রেডি করা শুরু হয়ে গেছে। কাজ করা পাকিস্তানি লোনের ভিতরে একদম আনকমন হাই কোয়ালিটি স্পেশাল ওড়না এগুলা।
সিকোয়েন্সের হাই কোয়ালিটি সব স্পেশাল। ও
এটা আজকের কালেকশন ভাই, আজকের কালেকশন খুবই সুন্দর। দেখেন জর্জেটের ভিতরে আপনার কালেকশন আছে প্রায় 1.5 লাখের মতো কালেকশন হবে ডিজাইন।
আচ্ছা বিপুল বর্ষা দেখেন, ওরে ভাই
এই আরেকটা কালেকশন দেখেন, এই মারাত্মক জিনিস ভাই, দেখেন এই দেখেন, এগুলো প্রত্যেকটা সিকোয়েন্সের কাজ করছে, কালোর ভিতরে কাজ করা।
এই দেখেন নতুন দেখে যান।
মাল দেখা দেন সমস্যা নাই, কাপড় না নিলেন সমস্যা নাই ভাই, 700 টাকা দিয়ে দেবো ভাই।
ওরে ভাই তাই নাকি ভাই? ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
জি জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই মাশাআল্লাহ ভাই, পুরো শপে তো ভাই নতুন কালেকশন চলে আসছে নাকি ভাই সব ভাই?
ভাই 2023 সালের সব ধামাকা অফার দেখাবো আজকে, 2000 সব 23-এর কালেকশন দেখাবো আজকে, সব 2023-এর কালেকশন দেখাবো।
আচ্ছা 23 সালের তো নতুন কালেকশন সব চলে আসছে।
হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন।
আচ্ছা তো ভাই আপনার আমরা ফ্যাক্টরিতে দেখে আসলাম ভাই, কারখানা গোডাউন।
হ্যাঁ হ্যাঁ, ফ্যাক্টরিতে দেখছেন, যতটুকু পারছি দেখাইছি। ইনশাল্লাহ যারা আমাদের এখানে সরাসরি আসবেন দেখাই দিব।
তো ভিউয়ার্স আপনারা তো দেখছেন ইসলামপুরে গেলাম বৃহত্তম একটা মানে ফ্যাক্টরি গোডাউন বললে চলে। তো আপনারা সবাই চলে আসবেন ইসলামপুর লায়ন টাওয়ার, লায়ন টাওয়ারে চলে আসলে লিফটের চলে আসবেন 10-এ। আর আচ্ছা লিফটের 10-এ আসলেই ভাই আপনারা কিন্তু পেয়ে যাবেন।
লিফটের 10-এ, লায়ন টাওয়ার লিফটের 10-এ। হ্যাঁ
ভাই সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই আপনাদের।
ভাই, আমাদের শপের অ্যাড্রেসটা হলো ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 10।
আচ্ছা
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কেউ যদি না চিনেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ফোন দিবেন, আমরা আপনাকে নিচ থেকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, তো ভাই গোপন সন্ধান সামনে 23 সালে যত কালেকশন আছে ঠিক আছে একদম আজকে সব দেখাই দেবেন কিন্তু।
সব ধামাকা কালেকশন দেখাবো আজকে, সব ধামাকা কালেকশন।
আচ্ছা যেগুলো নামছে,
এগুলো দেখেন, এগুলো কিন্তু সব ক্যাটলগের কালেকশন বা ইন্ডিয়ান কালেকশন সব, এগুলো সব ইন্ডিয়ান কালেকশন।
ও ভাই আচ্ছা আচ্ছা ওরে ভাই আচ্ছা বর্ষা আচ্ছা বিপুল বর্ষা দেখেন।
এখানে কালেকশনের কিন্তু শেষ নাই ভাই, ক্যাটালগ আছে প্রায় 15,000 ক্যাটালগের বই আছে আমাদের, ডিজাইন আছে, ডিজাইন আছে আপনার কালেকশন আছে প্রায় 1.5 লাখের মতো কালেকশন হবে ডিজাইন।
আচ্ছা এই যে দেখেন সব নতুন নতুন কালেকশন নাকি ভাই?
দেখেন ভাই, অনেক ক্যাটালগ তো অনেক ভাই, সব নিয়ে সম্ভব না।
আচ্ছা ভাই, যে ক্যাটালগ দেখাতে কিন্তু অনেক সময় লেগে যাবেন, ঠিক আছে ভাই?
জি জি জি, এগুলো আমি জাস্ট দেখালাম, এখন কিছু কালেকশন দেখাবো ভাই।
আচ্ছা
এগুলো কিন্তু আমাদের 2023 ঈদ কালেকশন, 2023-এর ঈদ কালেকশন।
আচ্ছা কালেকশন, ও
এগুলো কিন্তু একটু এক্সক্লুসিভ, একটু এক্সক্লুসিভ।
আচ্ছা এক্সক্লুসিভ। হ্যাঁ ভাই, আচ্ছা দেখান তোমাদেরকে।
জি জি ভাই, যেহেতু আমরা একটা ব্র্যান্ড, খুব কম প্রাইজের, খুব কম রেঞ্জের থ্রি পিস কিন্তু এখানে পাবেন না, একদম আনকমন হাই কোয়ালিটি, সব হাই কোয়ালিটি ভাই।
আচ্ছা হাই কোয়ালিটি সব থ্রি পিস, মাশাআল্লাহ। এই দেখেন, যারা একটু ভালো মানের ঈদকে অপেক্ষা করে কালেকশন নিতে চায় তারা সব আপনাদের কাছে নাকি ভাই?
এগুলো কিন্তু আপনার পিওরের উপরে ভাই। জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ব্র্যান্ডের মাল ভাই, এগুলো সব ব্র্যান্ডের মাল, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান মাল, অরিজিনাল ইন্ডিয়ান ভাই।
হ্যাঁ, তাতে ভালোটা শোরুম আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো কি ইন্ডিয়ান নাকি ভাই?
লোকাল কোনো মাল আমরা ইন্ডিয়ান বলে দিব না, যেটা ইন্ডিয়ান ইন্ডিয়ানই বলবো।
আচ্ছা ওকে। আচ্ছা
এটা কিন্তু সিকুয়েন্সের কাজ করা, অল ওভার কাজ।
ব্যাকপার্টটা দেখে আমরা ভাই,
ব্যাক পার্টটা দেখেন খুব সুন্দর, ব্যাক পার্টটা খুব সুন্দর, ফ্রন্ট পার্টটা আরও সুন্দর।
মাশাআল্লাহ ভাই, কাপড় তো ভাই আগুনের মতো সফট ভাই।
জি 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 জি, ওনারা কিন্তু আপনার ফুল সিকুয়েন্সের কাজ করা, দেখেন স্পেশাল ওড়না।
আচ্ছা ওনাটা দেখি, স্পেশাল। ও ভাই আচ্ছা খুবই হিট।
এগুলা না ধরলে বুঝতে পারবেন না এগুলো কীরকম জিনিস। এগুলো কিন্তু খুবই হিট, খুবই হিট আইটেম ভাই।
হ্যাঁ আচ্ছা
এগুলো কিন্তু আমরা রিলিজ হয়েছে আজকে। আর আরেকটা কথা, আমাদের কালেকশন কিন্তু আপনার একটা কালেকশন 2 থেকে 3 দিন বেশি থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এই দেখেন, এটা কিন্তু আপনার পায়জামার কাপড়টা, পায়জামাতে কিন্তু কাজ হবে দেখেন।
আচ্ছা মানে আপনাদের প্রতিদিনই মাল নামে ইনশাল্লাহ।
প্রত্যেক দিন কালেকশন আছে, প্রত্যেক দিন কালেকশন আছে।
আচ্ছা
কিন্তু আপনার সালোয়ারের কাজটা নিচে কিন্তু কাজটা সালোয়ারে পড়বে দেখেন।
আচ্ছা ওকে, তারপরে
এটা 4 পিস হবে, হ্যাঁ, সেমিজের কাপড় সহ দেওয়া আছে।
বিপুল।
এই দেখেন বিপুল 21 ভলিউম, এটা কিন্তু আমাদের আজকের মাল, এটা আজকের কালেকশন ভাই, আজকের কালেকশন।
আচ্ছা 21 বলি হ্যাঁ। ওরে ভাই কালেকশন দেখেন ভাই, আজকে কালেকশন।
এই দেখেন ভাই, একদম আজকের কালেকশন ভাই, একদম নতুন কালেকশন ভাই।
হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ,
এটা কিন্তু আজকের কালেকশন। এটা কিন্তু আপনার ফুল কটনের উপরে, ফুল কটন ইন্ডিয়ান।
কাজ করা নাকি ভাই এরকম?
জি জি জি, সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর ভাই।
ও সেই সেই কাজ করা। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু এই যে পায়জামার কাপড়টা, ওড়নাটা কিন্তু দেখেন, ওড়নাটা কিন্তু আরও সুন্দর।
আপনি আগে আসেন, ওখানে দাঁড়িয়ে হ্যাঁ দেখান।
হ্যাঁ, ওড়নাটা কিন্তু আরও সুন্দর ভাই। এই দেখেন ওড়নাটা ভাই, ফুল কাজ করা ওড়না, ফুল কাজ করা ওড়না, ফুল কাজ করা, খুব সুন্দর ওড়না ভাই।
ওরে ভাই কাজ করা ভাই এগুলো ভাই।
জি জি, আপনারা না দেখলে বুঝতে পারবেন আসলে কি জিনিস।
ভাই রং উঠবে না আবার? রং টং উঠবে না রং?
জি জি, 100% গ্যারান্টি আছে। যদি কেউ বলে রং উঠে গেছে, নতুন জামা দিয়ে দিব।
আচ্ছা জি জি এরকম।
জি জি জি, এই দেখেন বর্ষা 29, বর্ষা 29, দেখেন সিকুয়েন্সের কাজ খুবই সুন্দর।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
দেখেন জর্জেটের ভিতরে, এগুলো কিন্তু পিওর জর্জেট ভাই, এগুলো কিন্তু পিওর জর্জেট।
মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার কালেকশন ভাই এগুলো ভাই,
এগুলো কালেকশন না আপনি না দেখলে বুঝতে পারবেন না ভাই। উন্না দেখেন, উন্না দেখেন ভাই, উন্না দেখেন, খুব সুন্দর উন্না ভাই।
আপনারা দেখলে ফিদা হয়ে যাবে উন্না দেখেই, মাথা নষ্ট মানে।
উন্না দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন উন্না দেখেন ভাই, এত সুন্দর উন্না। এবং এগুলো প্রত্যেকটা কিন্তু পায়জামায় কাজ হবে ভাই। এই দেখেন এই কাজটা কিন্তু পায়জামায় হবে।
ও
এই দেখেন এই কাজটা কিন্তু পায়জামায় হবে ভাই নিচে।
কিরে ভাই, সেই তো রে ভাই মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ইনারের কাপড় আলাদা দেওয়া আছে, সেমিজের কাপড় আলাদা দেওয়া আছে
আচ্ছা আমার Narail TV আসলে ডিসকাউন্ট দেবেন না ভাই?
ভাই। যদি কেউ বলে Narail TV দেখে আসছি, প্রতি মালে 200-300 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
জি ভাই ডিসকাউন্ট দিয়ে দেবেন?
বলতে হবে Narail TV দেখে আসছি।
আচ্ছা ওকে, এই যে দেখেন, ওরে ভাই
ঠিক আছে, এই আরেকটা কালেকশন দেখেন, এই দেখেন বর্ষার কালেকশন দেখেন একটা। এটা কিন্তু
যত স্বাস্থ্য হেলদি হোক না কেন।
এবারে সবার হবে, এবারে সবার হবে, যত ফ্যাট হোক যত লম্বা হোক সবার হবে।
আচ্ছা কাজ করে না একেবারে এগুলো ভাই?
এগুলো সব সিকোয়েন্সের কাজ করা ভাই।
ওরে ভাই জি ভাই, আচ্ছা
যেহেতু ঈদ ভাই, 2023-এর ঈদের কালেকশন কিন্তু এগুলো ভাই, আমরা কিন্তু অলরেডি 2023-এর ঈদের কালেকশন ছাড়া শুরু করে দিছি।
শুরু করতেছেন? হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ।
জি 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 ভাই, এত সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমি তো আর সব দেখাইতে পারবো না, কিছু মাল দেখাইতেছি।
না না না, আচ্ছা
এই দেখেন, এটা কিন্তু গুল আহমেদের ভলিউম 10, ভলিউম 10 এটা ভাই।
ভলিউম 10।
এটা কিন্তু 6টা কালার হইব, 6টা কালার হইব ভাই।
আচ্ছা আচ্ছা,
মারাত্মক জিনিস ভাই, দেখেন প্রত্যেকটা সুন্দর কালার, প্রত্যেক 6টা করে কালার, প্রত্যেকটা সুন্দর।
ওরে ভাই এটা তো আসলে মারাত্মক জিনিস ভাই।
এটা কিন্তু ভাই 4 পিস ভাই, সেমিজের কাপড় সহ আছে।
4 পিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পেশাল স্পেশাল সব কালেকশন।
ওড়নাটা কিন্তু আরো মারাত্মক, দেখেন ওড়নাটা কিন্তু পুরো সিকোয়েন্সের কাজ করা, স্পেশাল সব। এই দেখেন একটা ওড়না কিন্তু আপনার এই যে এটা হাতের মুঠে, এটা বলবো সব একদম পিওর ভাই, একদম পিওর।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা কি ইন্ডিয়ান ভাই?
এই দেখেন একটা, এটা দেখেন হলো সব ইন্ডিয়ান দেখাইতেছি এখন ভাই, আমি প্রত্যেকটা মাল ইন্ডিয়ান মাল দেখাইতেছি।
ভাই একদম নেটে সার্চ দেবে, নেটে সার্চ দেবে নাকি ভাই?
জি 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 জি
রাখি ফ্যাশন একদম বললে আর 150 লেগে সার্চ দিতে চলে আসবে নাকি ভাই এটা?
জি জি ভাই, সব ইন্ডিয়ান মাল। জি ভাই, জি ভাই।
আচ্ছা এই দেখেন,
এই দেখেন এগুলো প্রত্যেকটা সিকোয়েন্সের কাজ করা ভাই, খুবই সুন্দর ভাই।
ও ওরে ভাই সেই কাজ করে ভাই।
এই দেখেন উন্না পিওর হবে, উন্না পিওর, একদম পিওর উন্না, একদম পিওর উন্না ভাই, একদম পিওর উন্না।
আচ্ছা পিওর না? হ্যাঁ আচ্ছা ওকে।
তারপর এসে কিছু ভাই বুটিক্সের কালেকশন দেখাবো। এগুলো ঈদের মাল, খুব সুন্দর মাল।
আচ্ছা বুটিক্স, আচ্ছা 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 আচ্ছা, ওরে ভাই
এগুলো রেঞ্জ একটু কম, এগুলো রেঞ্জ একটু কম, ধারণা দিয়ে দিই 700 থেকে 800 টাকার ভিতরে পাই দিবেন। 700 থেকে 800 টাকা ভাই, 700 থেকে 800 টাকার ভিত্তিক কালেকশনগুলো পাই দিবেন ভাই।
700 থেকে 800 ভাই, কি বলছেন ভাই?
জি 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 জি।
দেখেন এই যে দেখেন, ও ভাই
আর ইন্ডিয়ান কালেকশন যেগুলো দেখাইছি এগুলো কিন্তু 1290 থেকে শুরু, 2500 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা 1200 থেকে 2500 টাকা পর্যন্ত।
1200 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত ইন্ডিয়ান কালেকশনগুলো।
ভাই আপনি কোথায় আসতেছেন বুঝতে হবে আপনার ইসলামপুর একটা ব্র্যান্ডের শোরুমে। আপনার এখানে এসে গেলাম যে লো কোয়ালিটি মাল চান তাহলে তো হবে না ভাই, সম্পূর্ণ কোয়ালিটি হাই পাবেন। আর সামনে রোজার ঈদ উপলক্ষে দেখেন এদিকে গেলাম আমার বেনারসি শাড়ি মাড়ি ভাই যাবতীয় যা লাগে আপনার বিয়ের জন্য সবই আছে।
বিয়ের লেহেঙ্গা, বিয়ের শাড়ি সবই আছে ইনশাল্লাহ।
আচ্ছা এই দেখেন,
এই দেখেন এটা কিন্তু আপনার ক্যাটলগটা।
আচ্ছা
আরেকটা কালেকশন দেখেন, একদম বুটিক্সের কালোর ভিতরে কাজ করা, খুবই সুন্দর ভাই।
নতুন, আচ্ছা ওই যে দেখেন, আরে ভাই জি ভাই,
এটা কিন্তু 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ভাই, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ভাই, ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
এই যে দেখেন, ও
এই দেখেন, এই দেখেন ভাই, ওড়না দেখলে মাথা নষ্ট, খুবই সুন্দর ওড়না ভাই।
কোয়ালিটি ভাই দেখছেন কি কোয়ালিটি।
জি জি, এটা 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ভাই, এটা 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
আচ্ছা 200 টাকা।
এই দেখেন, এই দেখেন 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব এটা ভাই।
আচ্ছা জি ভাই, ওরে ভাই কালেকশন দেখেন ভাই, ভাই ভাই কাজ করা নাকি ভাই?
দেখেন মারাত্মক জিনিস ভাই, এগুলা কিন্তু ডিজাইন না দেখলে বুঝবেন না, এত সফট কাপড়, এত কাপড় সফট। হ্যাঁ ভাই, কাজ করা, প্রত্যেকটা কাজ করা ভাই, প্রত্যেকটা কিন্তু কাজ করা।
মাশাআল্লাহ,
ওড়নাগুলো দেখেন 5 হাত, ওড়নাগুলো 5 হাত নামাজি ওড়না।
কাপড় তো খুবই সফট ভাই ওড়নাগুলো।
জি ভাই, এগুলো হাতে না ধরলে বুঝতে পারবেন না, ব্র্যান্ড তো আমরা, ঠিক আছে, ব্র্যান্ড তো ব্র্যান্ডই, এটা কিন্তু আমরা না দেখলে বুঝবেন না যে কীরকম কাপড় আমাদের।
হুম হুম, এই যে দেখেন। আচ্ছা তো ভিউয়ার্স আমি আবার বলে দিই, আপনারা সরাসরি চলে আসবেন হলো বাংলাদেশের ভিতরে বৃহত্তম যে পাইকারি মার্কেট ইসলামপুর, কারণ ইসলামপুরে এমন কেউ যারা ব্যবসায়ী করে যারা তা জানা চেনে না ভাই। তো ইসলামপুর চলে আসবেন, ইসলামপুর চলে আসলে কিন্তু লায়ন টাওয়ার সবাই যারা চেনেন না তারা ভাইদের কাছে শুনবেন, আর যারা চেনেন তো লায়ন টাওয়ার চলে আসবেন।
অবশ্যই
লায়ন টাওয়ার চলে আসে লিফটে 10 মনে রাখতে হবে।
লিফটে 10 পুরো ফ্লোরটাই আমাদের ভাই, সবাই দেখেন, মানে ভিডিওতে যা দেখছেন বাস্তবে তা দেখতে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি এরকম অনেকে মনে করেন ভিডিওতে দেখা একরকম পায় না, কিন্তু আপনার যা দেখতেছেন তাই পাবেন ইনশাল্লাহ।
জি জি ভাই, এই দেখেন আরেকটা কালেকশন নিয়েছি, এই দেখেন ভাই, সব দেখাবো ভাই, সব দেখাবো।
ও দেখেন, জি জি
যারা সরাসরি আসবেন, আমরা সবাইরে বলি আপনারা সরাসরি আসেন আমাদের শোরুমে, অন্তত একবার দেখা যান আমাদের শোরুমটা, কালেকশনগুলো একবার দেখা যান।
সবসময় আসেন। জি জি কি ভাইরা বিক্রি করতেছে আসলে কি নাকি ভাই?
জি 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 জি,
ভাই আপনার প্রোডাক্ট কিনতে পারেন, আপনাকে মাল দেখে যান।
মাল দেখা যান, সমস্যা নাই, কাপড় না নিলেন সমস্যা নাই, সবারে চার দাও দিলাম ভাই, সবাই চা দাওয়াত।
ও ভাই আচ্ছা, চা দাওয়াত, হ্যাঁ আচ্ছা ওকে, মাশাআল্লাহ ভাই, কাপড় কি ভাই?
এই দেখেন, জি জি জি, সবাই চা খাওয়া দিব ভাই, মাল কিনতেই না, আপনারা দেখা জানাইসা। এই দেখেন দেখার মতো জিনিস ভাই, এগুলা কিন্তু পাকিস্তানি লোন ভাই, পাকিস্তানি কপি লোন ভাই, অরিজিনাল বলুন না, আমরা যেটা বলি ওইটাই বলে দিই।
পাকিস্তানি লোন, হ্যাঁ আচ্ছা ভাই,
অরিজিনালটাকে অরিজিনাল বলি, কপিকে কপি বলি, ঠিক আছে?
মুখে জবান যেটা ভাই সেটাই বলবেন, ঠিক আছে?
জি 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 ভাই, দুই নম্বরই নাই, কোনো দুই নম্বরে কোনো চা বাজি পাবেন না আমাদের কাছে ভাই।
ওই বলে একটা করে আর একটা এরকম যেন না হয়, যেহেতু সামনে রমজানের ঈদ, বুঝলেন নাই?
জি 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 অবশ্যই। এই দেখেন সিকুয়েন্সের কাজ করা পাকিস্তানি লোনের ভিতরে, কপি লোন কিন্তু এগুলার প্রাইস রেঞ্জ কিন্তু খুবই কম, মাত্র 800 থেকে 900 টাকায় পেয়ে যাবেন সিকুয়েন্সের কাজ, লোনের ভিতরে সিকুয়েন্সের কাজ 800 থেকে 900 টাকায় পেয়ে যাবেন ভাই, পাইকারি দাম।
আচ্ছা, সিকোয়েন্সের, ওরে ভাই কোয়ালিটি কি ভাই, অস্থির কোয়ালিটি দেখেন।
আরেকটা কথা বলে দিই ভাই, যারা খুচরা নেবেন তারা কিন্তু নক করবেন না, দয়া করে খুচরা যারা নেবেন নক করবেন না, একমাত্র পাইকারি যারা ব্যবসার জন্য নেবেন তারাই নক করবেন।
জি ভাই, আচ্ছা ভাই, সর্বনিম্ন কত পিস আপনার কাছে নিতে পারবেন?
সর্বনিম্ন ভাই 2 সেট মাল আমরা সেল করতে পারবো।
আর 2 পিস, হ্যাঁ আচ্ছা, আর আপনি সব বেশি 4 পিস নিতে পারবেন নাকি ভাই?
2 সেট বলতে 12 পিস 8 পিস বোঝায়, 8 পিস 12 পিস মাল যারা নেবেন, হ্যাঁ 4 পিস মানে এক সেট নিতে হইব, 4 কালার 4 পিস দেওয়া যাব না,
হ্যাঁ, তো ভাই আপনি যাই নেবেন কিন্তু এক সেট নিতে পারবেন নাকি ভাই?
এক সেট নিতে হইব, প্রত্যেকটা কালার 4টা 4 পিস এক সেট।
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই, দেখি দেখি ভালো করে দেখান তো ভাই, মাশাআল্লাহ।
এই দেখেন এগুলো কিন্তু সিকুয়েন্সের কাজ করা, এগুলা কিন্তু ভাই একদম নতুন, এবছরের নতুন মাল, 2023-এর নতুন, 2023-এর কালেকশন, 2023-এর কালেকশন সিকুয়েন্সের কাজ করা।
আচ্ছা, 23 কালেকশন, হ্যাঁ আচ্ছা,
এই দেখেন 20,000 একটা কালেকশন, এগুলো কিন্তু প্রাইস খুবই কম ভাই, খুবই কম ভাই, মাত্র 700-800 টাকা দিয়ে দেবো ভাই, ভাই 700 টাকা দিয়ে দেবো ভাই, এই সেই সাইজের মাল ভাই।
বিন সাইদ, আচ্ছা, ওরে ভাই তাই নাকি ভাই? আচ্ছা ভাই, 700 টাকা বললেন, পরে আসলে তোমার 1000 টাকা না হয়ে যায় ভাই।
ভাই এই ধরনের কোনো কাজ আমরা মুখে যা বলি বাস্তবে তাই করি।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
আরেকটা কালেকশন দিয়ে দিলাম ভাই, এই দেখেন, এইটা আসলে ভাই 700 টাকা দিয়ে দেবো, 700 টাকা, 700 টাকা দিয়ে দেবো ভাই।
ধামাকা ডিসকাউন্ট দিচ্ছেন তো ভাই?
নড়াইল টিভির কথা কইলে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই।
দেবেন?
জি ভাই, প্রত্যেকটা মালে 200-100 ডিসকাউন্ট দিয়ে দিব নড়াইল টিভির কথা বললে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, ওরে ভাই ডিজাইন কি দেখছেন, মাশাআল্লাহ। তো ভিউয়ার্স এছাড়া আর কিন্তু অনেক অনেক কালেকশন আছে, এগুলো যদি দেখাতে যাই আমার মনে করেন কি বলবো, পুরো রাইট হয়ে যাবে মনে হয়, ঠিক আছে? কিন্তু আপনারা সবাই চলে আসবেন ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 10। দেখেন এদিকে কলাম ভাইদের পেটি পেটি বস্তা বস্তা মাল আছে, এদিকে কলাম কালেকশন আছে, সবাই চলে আসেন নাকি ভাই?
জি ভাই, ঠিক আছে ভাই।
ওকে ভাই, তো সবাইকে আসসালামু আলাইকুম।